বন্যায় আমাদের অবস্থা খুবই খারাপ, সবকিছু ভেসে যাচ্ছে আমাদের। এটাও মাছের পুকুর, এটাও একটা মাছের পুকুর। এখন এই সাইডটা হচ্ছে হাওর। দেখেন, এখন আমরা এই জায়গাগুলোতে নেট দিয়ে দিতে হবে, কারণ রাত্রে প্রচুর পরিমাণে বৃষ্টি যদি হয় তাহলে এগুলো ভেসে যাবে। আর এখনো অনবরত বৃষ্টি হচ্ছে, আমরা এই জায়গাগুলোতে নেট দিয়ে দিতে হবে, কারণ আমাদের এই পাড়টা অনেক উঁচু, কিন্তু তারপরও এই পাড়গুলোতে ভেসে যাচ্ছে পানিতে। রিস্ক নিতে চাচ্ছি না, তারপরও নেট দিয়ে দিচ্ছি। আমি এই সাইডটা দেখে আসি। দেখেন পুকুর পাড়ের অবস্থা, শান্তি নাই বাংলাদেশে, আসলে কোনো কিছু করেই শান্তি নাই। লক্ষ লক্ষ টাকার মাছ পুকুরের পানির নিচে, আর এদিকে আমরা বিপদে, বন্যায় সবকিছু ভেসে যাচ্ছে। শান্তিতে নাই বাংলাদেশের মৎস্য শিল্প, যারা মাছের সাথে যারা সম্পৃক্ত তারা শান্তিতে নাই। কাটেন, বান্ধেন বান্ধেন বান্ধেন।
তারা কলার না কয় জামাই কইছে না কয় আমি না করে পারি না।
সবাই মিলে এখন নেট দিয়ে দিচ্ছি। এটা আমাদের চাষের পুকুর। বিগত দিনের ভিডিওতে আপনারা দেখেছেন আমরা খাবার দিয়েছি এখানে ভ্যান গাড়ি রেখে, আর এখানে এখন হাঁটু পর্যন্ত পানি। তো আমাদের দুইটা পুকুর একসাথে হয়েছে, তো সমস্যা নাই। এখন এই যে দক্ষিণ পাশ দিয়ে আমরা নেট দিয়ে দেবো। দেখেন সুপ্রিয় দর্শক, এই যেগুলো সব হচ্ছে কই মাছ, যাওয়ার জন্য খুব মরিয়া তারা। এই দেখেন, ইস, দেখছেন নতুন পানি, এই সাইডে নতুন পানি, মানে যাওয়ার জন্য খুব চেষ্টা করতেছে। ওই কিরে মদ, সুবহানাল্লাহ।